আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বিবাহের মাধ্যম দিয়েছেন সুন্দর একটা জীবন ব্যবস্থার মাধ্যমে, মানে সুন্দর একটা জীবন ব্যবস্থা, সুন্দর একটা সংসার করতে বিবাহ বিবাহ ব্যবস্থার একটা মাধ্যম দিয়েছেন। এটা আল্লাহ তাআলার দেওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর একটা সুন্নতের মাধ্যম। বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া খুবই সুন্দর একটা পারস্পরিক জীবনযাপন, সুন্দর একটা ব্যবস্থা। অনেকে দেখা যায় বিবাহ বন্ধনের পরে, মানে বিবাহের পরে পরকীয়া করতে দেখা যায়। অনেক ছেলেদেরকে অনেক মেয়েদের সাথে পরকীয়া করতে দেখা যায়। আবার অনেক মেয়েদেরকে, অনেক মেয়েরা বিবাহের পরে ছেলেদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। জঘন্যতম একটি অপরাধ, জঘন্যতম একটি অপরাধ, জঘন্যতম একটা বড় ধরনের গুনাহ, জঘন্যতম একটা বড় ধরনের পাপ। এটা সংসার জীবনকে ধ্বংস করে দেয়, ছেলের জীবনকে ধ্বংস করে দেয়, মেয়ের জীবনকে ধ্বংস করে দেয়। আল্লাহ রসুল ঘোষণা করেছেন, যারা বিবাহের পরে যারা পরকীয়ায় লিপ্ত হবে, এদেরকে ধরে কোমর পর্যন্ত মাটি থেকে মাটির মধ্যে পুঁতে রেখে এদেরকে পাথর মেরে হত্যা করো, এদেরকে পাথর মেরে হত্যা করো। এটাই হলো বিবাহ জীবনের পরে যারা পরকীয়ায় লিপ্ত করবে, পরকীয়ায় লিপ্ত হবে, এদের জন্য এটাই শাস্তির ব্যবস্থা করেছেন আল্লাহ তাআলা, যে এদেরকে কোমর পর্যন্ত মাটির মধ্যে পুঁতে রেখে, কোমর পর্যন্ত মাটির মধ্যে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে এদেরকে হত্যা করা জঘন্যতম একটা অপরাধ। আমরা মুসলমান, মুসলমান দুনিয়ার সমস্ত বড় বড় শয়তানি কাজে লিপ্ত, বড় বড় কবিরে গুনার কাজে লিপ্ত, জেনার কাজে লিপ্ত, ব্যভিচারের কাজে লিপ্ত। কিসের মুসলমান, কিসের মুসলমান? মুসলমান আজ জেনার কাজে ব্যস্ত, জেনার পাপাচারে লিপ্ত, জেনার পাপে লিপ্ত, পরকীয়ার পাপে লিপ্ত, ধর্ষণের পাপে লিপ্ত, সুদের পাপে লিপ্ত, ঘুষের পাপে লিপ্ত, দুনিয়ার সমস্ত বড় বড় পাপে লিপ্ত আজ মুসলমান, নামধারী মুসলমান। মুসলমান নামে কলঙ্ক, এরা মুসলমান নামে কলঙ্ক, নামধারী মুসলমান, এরা মুসলমান নয়, এরা বিধর্মীদের চেয়েও নিকৃষ্ট, এরা পশুর চেয়েও নিকৃষ্ট, চতুষ্পদ জন্তু জানোয়ারের চেয়েও এরা নিকৃষ্ট। যারা বিয়ের পরে যারা পরকীয়া করে, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। বিয়ের পরে যে ছেলে পরকীয়া করে, বিয়ের পরে যে মেয়ে পরকীয়া করে, এরা চতুষ্পদ জীব জন্তু জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। জীব জন্তু জানোয়ার যেমন এদের লজ্জা শরম নেই, জীব জন্তু জানোয়ারের যেমন লজ্জা শরম নেই, যেখানে সেখানে দিন রাত যেখানে সেখানে ষাঁড় যেমন গাধার সাথে যেমন লিপ্ত হয়, চতুষ্পদ জন্তুর যেমন বিবেক বিবেচনা বুদ্ধি জ্ঞান কিছুই নেই, মানুষ যারা বিয়ের পরে এরকম পরকীয়ায় লিপ্ত হয় এরা এই চতুষ্পদ জীব জন্তু শুয়ারের চেয়েও নিকৃষ্ট। এরা চতুষ্পদ জন্তুর চেয়েও এরা নিকৃষ্ট। কিসের মুসলমান? এই কারণে এই রকম গুনাহ, এত বড় বড় গুনাহ, নির্লজ্জ নির্লজ্জ বেহায়াপনা কাজে লিপ্ত হওয়ার কারণেই আজ মুসলমান বিধর্মীদের হাতে মার খাচ্ছে। মুসলমান আজ কিসের মুসলমান? নামধারী মুসলমান। আজ মুসলমান বিধর্মীদের হাতে মার খায়, বিধর্মীদের হাতে পিটন খায়। সারা দুনিয়ার মুসলমান শুধু দোয়ায় ব্যস্ত যে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে বাঁচাও, কিন্তু মার কেন খায় এইটা মুসলমান গবেষণা করে বের করে না। আজ মুসলমান বের করতে পারলো না যে মুসলমান কেন মার খায়। মুসলমান শুধু, সারা দুনিয়ার মুসলমান শুধু দোয়ায় লিপ্ত, দুনিয়ার মুসলমান শুধু শয়তানি কাজে লিপ্ত, আর শয়তানি কাজে লিপ্ত হয়ে দোয়াই দোয়ায় লিপ্ত করতেছে পাপের কাজ, ইবলিশ শয়তানের কাজ, দুনিয়ার সবচেয়ে বড় বড় শিরিক গুনাহ, বিদাতি গুনাহ, জঘন্যতম পাপের গুনাহ, বড় বড় গুনার কাজে লিপ্ত, অথচ তারা শুধু দোয়ায় ব্যস্ত। আসলে মুসলমান গবেষণা করে বের করলো না যে মুসলমান কেন বিধর্মীদের হাতে পেটন খায়, বিধর্মীদের কাছে মার খায়, বিধর্মীদের কাছ থেকে লাত্তি খায়, এটা আজ মুসলমান বের করতে পারলো না। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।